নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে চলে গেল ডায়মন্ড হারবার এফসি। এবারে কিন্তু প্রথম ডুরান্ডে অংশ নিয়েছিল ডায়মন্ড হারবার। প্রথম দুটো ম্যাচে জেতার পরে বড় ব্যবধানে হারতে হয়েছিল Mohun Bagan এর সাথে এবং গোলের মালা পড়েছিল বলতে গেলে Mohunbagan. ফলে স্বাভাবিকভাবেই ডায়মন্ড হারবারের খেলা নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা দেখা দিয়েছিল। তবে এবারে শোনা যাচ্ছে শেষ পর্যন্ত কিন্তু গোল পার্থক্যের মধ্যে দিয়ে কোয়ার্টার ফাইনালে চলে যাচ্ছে কিবু ভিকুনার দল। কালকে জামশেদপুরে ওয়ান লাদাখ এফসির সঙ্গে খেলা ছিল ভারতীয় সেনা দলের। তো সেই ম্যাচে সেনা দল জিতেছে, কিন্তু গোল পার্থক্য খুব একটা বেশি ছিল না, যার ফলে কিন্তু নক আউটে আর যাওয়া হলো না সেনা দলের। সেই জন্য কিন্তু গ্রুপ রানার্স হিসেবে কোয়ার্টার ফাইনালে জায়গা পাকা করে নিল ডায়মন্ড হারবার এফসি। এখন কোয়ার্টার ফাইনালে তাদের কিন্তু বেস্টটা দিতে হবে। এরপর বলি স্পোর্টস বিলের কথা। তো সবার জন্য একটা সুখবর, স্পোর্টস বিল কিন্তু লোকসভা থেকে পাশ হয়ে গেছে। এতদিন যেটার অপেক্ষা ছিল সবার, তো লোকসভা থেকে পাশ হয়ে বিলটা কিন্তু এখন রাজ্যসভায় গেছে। এবার রাজ্যসভার অধিবেশন বসলে সেখানেও বিলটা পাশ হয়ে যাবে। তো এটা মোটামুটি কিন্তু আর 7-10 দিন লাগবে, তারপরে বিলটা কিন্তু প্রেসিডেন্টের কাছে যাবে। প্রেসিডেন্ট তারপরে সাইন করে দিলেই স্পোর্টস বিল 2025 ইমপ্লিমেন্ট হয়ে যাবে ভারতে। তো এক্ষেত্রে ফুটবলে কি এফেক্ট পড়তে চলেছে? ফুটবলেও এর এফেক্ট পড়বে, কারণ স্পোর্টস বিলের কিন্তু একটা ড্রাফট অলরেডি সুপ্রিম কোর্টের কাছে আছে, যেখানে AIFF FSDL মামলাটা চলছিল এতদিন এবং কোর্ট বলেছিল স্পোর্টস বিল পাস হলে তারপরেই রায় দেবে। তো যেহেতু সব মিলিয়ে 3 সপ্তাহের মধ্যেই স্পোর্টস বিল চলে আসবে প্রেসিডেন্টের সাইন হয়ে, তারপরেই কিন্তু সুপ্রিম কোর্ট রায় দেবে। কারণ যতটুকু শোনা যাচ্ছে এই কেসে স্পোর্টস বিলের ড্রাফট দেখে ভার্ডিক্ট অলরেডি রেডি করে রেখেছে সুপ্রিম কোর্ট। স্পোর্টস বিল 2025 ইমপ্লিমেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে রায় শুনিয়ে দেবে কোর্ট। তখন AIFF এ কিন্তু ভোট হবে, আর এই ভোট সেই লোকসভা বিধানসভার মতো অত বড় মাপের হয় না, আর এর প্রিপারেশনও কিন্তু বেশি দিন সময় লাগে না, সামান্য কয়েকদিনের মধ্যে কিন্তু ভোট হয়ে যাওয়ার কথা। তারপরে নতুন ইলেক্টেড বডি এসে FSDL এর সঙ্গে চুক্তির ব্যাপারে কথা বলবে, তারপরেই নতুন চুক্তি হবে। আর স্পোর্টস বিল যখন পাশ হয়ে গেছে, তার মানে এটা শিওর হয়ে গেছে কল্যাণ চৌবে বর্তমান প্রেসিডেন্ট আর AIFF president পদে দাঁড়াতে পারবেন না সম্ভবত। নতুনদের মধ্যে কেউ আসবে, নতুনদের মধ্যে প্রফুল প্যাটেল অথবা বাইচুং ভুটিয়া অথবা অন্য কেউ আসবে। সেক্ষেত্রে কিন্তু চুক্তি করতে সুবিধা হবে FSDL এর। তাই অক্টোবরের লাস্ট উইকে অথবা নভেম্বরের প্রথমেই কিন্তু ISL এর ফিক্সচার বেরিয়ে যেতে পারে, এটা কিন্তু আশা করা হচ্ছে। এরপর যদি আমরা একটু ডুরান্ডের কলকাতা ডার্বি নিয়ে কথা বলি, তো কালকে সকালের ভিডিওতেই আমি বলেছিলাম যে ডুরান্ডের কলকাতা ডার্বি হওয়া নিয়ে একটা অনিশ্চয়তা আছে, দুটো পক্ষ আছে, দুটো মতবাদ আছে। তো সেক্ষেত্রে কিন্তু রাতের দিকে সমস্ত মেন স্ট্রিম মিডিয়া বলে দেয় যে ডুরান্ড ডার্বি হচ্ছে না। এবার হবে কি হবে না সেটা তো আজকে ডিসাইড হবে। দুটো গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়নের সাথে এমনিতেই তো কোয়ার্টার ফাইনাল খেলা পড়ে না, এটা অবাস্তব একটা কথা। তো সেই জন্য একটা সাজেশন দেওয়া হয়েছে যে লটারি করা হোক। তো এবার আজকে বা কালকের মধ্যে লটারি হলে সম্ভবত আজকেই হবে, তো সেক্ষেত্রে বোঝা যাবে ডার্বি হবে কি হবে না। এবার লটারিতেও যদি ডার্বি পড়ে যায় সেক্ষেত্রে ডার্বি খেলতেই হবে, নয়তো যে টিমের সঙ্গে যার খেলা পড়বে লটারিতে সেই টিমের সাথেই খেলতে হবে সবাইকে।
সেটা কিন্তু আজকে লটারির পর বোঝা যাবে। এই হচ্ছে ব্যাপার। দেখা যাক এখন কার সাথে কার খেলা পড়ে। এরপর যদি আমরা একটু জয় গুপ্তাকে নিয়ে কথা বলি, তো জয় গুপ্তাকে নিয়ে কিন্তু একটা সুখবর আসছে যে জয় গুপ্তার যে আইএসএল সাপেক্ষে চুক্তি হওয়ার কথা ছিল সেটা না করিয়ে আগেই নাকি চুক্তি ইমপ্লিমেন্ট করে নিচ্ছে ইস্ট বেঙ্গল। গত দুদিন আগে নাকি জয় গুপ্তা ফাইনাল চুক্তিপত্রে সাইন করে দিয়েছে। এতদিন তো গোয়ার সাথে চুক্তিপত্রে সাইন ছিল এবং ইস্ট বেঙ্গল গোয়া থেকে জয় গুপ্তাকে নিয়ে নিয়েছিল, কিন্তু জয় গুপ্তার সাথে কথা ছিল আইএসএল এর ভবিষ্যৎ দেখে তারপরেই জয় গুপ্তাকে সাইন করানো হবে। তো যেহেতু আইএসএল হওয়ার একটা সম্ভাবনা এখন দেখা দিয়েছে, তাই জয় গুপ্তাকে দুদিন আগেই নাকি ফাইনালি সাইন করে নিয়েছে ইস্ট বেঙ্গল এবং মার্কাস সেটা বলেওছে একটা পোস্টের মাধ্যমে যে দুদিন আগে জয় গুপ্তার সাইন হয়ে গেছে ফাইনাল চুক্তিপত্রে। তো এবার হয়তো জয় গুপ্তা ইস্ট বেঙ্গল প্র্যাকটিসে যোগ দিতে চলেছে খুব তাড়াতাড়ি। যোগ দিয়ে প্রি সিজন করবে, তারপরে সুপার কাপ যদি হয় সেপ্টেম্বরে তো সেখানে খেলবে লাল হলুদ জার্সি পরে। আর যদি আগামী দু এক দিনের মধ্যেই জয় গুপ্তা চলে আসে আর ইস্ট বেঙ্গল যদি ডুরান্ডের সেমিফাইনাল অথবা ফাইনালে পৌঁছাতে পারে, সেক্ষেত্রে ডুরান্ডে হয়তো জয় গুপ্তার খেলার একটা সম্ভাবনা থাকবে। দেখা যাক এখন জয় গুপ্তা কবে নাগাদ এসে পৌঁছায়, সেই হিসাবেই খেলার সম্ভাবনা থাকবে। এরপরে বলি, আজকে ইস্ট বেঙ্গলের কিন্তু রিজার্ভ টিমের খেলা আছে ক্যালকাটা কাস্টমসের সাথে। খেলাটা দুপুর 3টে থেকে হবে এবং নৈহাটি স্টেডিয়ামে হবে। আজকে জিতলেই কিন্তু ইস্ট বেঙ্গলের 1 নম্বর স্থানটা পাকা হয়ে যাবে। কিন্তু রিজার্ভ টিম খুব একটা এখন ভালো খেলছে না, দেখা যাক রিজার্ভ টিম আজকে কেমন খেলে। আজকে কিন্তু মনতোষ মাঝির চোট কাটিয়ে একটা ফেরার সম্ভাবনা আছে এবং খেলা লাইভ লিঙ্ক দেওয়া কিন্তু এখন খুব সমস্যার হচ্ছে, লাইভ লিঙ্ক কিন্তু দেওয়া যাচ্ছে না। তাই যদি পাওয়া যায় লাইভ লিঙ্ক তখন দেবো। যাই হোক, আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।